মাসুম ভাই,
ইয়াস, সেই আমরা আবার একটি গাছ পেয়ে গিয়েছি সেই সমুদ্রের মতো বিলের মাঝখানে, বিশাল এক বিল।
অশোক গাছ নাকি?
হ্যাঁ, কি গাছ এটা?
নাম দিয়ে দেন একটা, অশোক।
এটা কি গাছ ভাই, মাঝি ভাই? হিজল।
হিজল।
এটা হিজল না? ছোট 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 হিজল গাছ। আমরা নিকলিতে পেয়েছিলাম অনেক বড় একটা হিজল গাছ, যেটাতে সাইফুল ভাই বাদরের মতো ঝুলেছিল কিছুক্ষণ, কিন্তু আমরা এখানে পেয়েছি হচ্ছে ছোট হিজল গাছ। এখানে আমাদের সাদাত ভাই আছেন, সাদাত ডায়েরি। আর আমাদের নতুন এক ভাই আছেন, ভুলে যাই,
তাসকিম।
তাসকিম ভাই। খুবই মজার মানুষ, খুবই ভালো লাগতেছে তার। আমার কাছে দেখলাম যে ওনার খুবই ভালো লাগতেছে, দেখেই ভালো লাগে আসলে। এরকম আসলে সবাই একরকম না হলে ঘুরে মজা পাওয়া যায় না। তাই আচ্ছা, একজন কেউ হয়তো এখানে, এখানে পানি কেন, এখানে এখানে নোংরা পানি, এখানে তো পা লাগলে পচে যাবে, চুলকানি হতে পারে, এসব বললে তখন আর ঘুরে মজা পাওয়া যায় না। এক এক জায়গার পরিবেশ এক এক রকম, এক এক জায়গার মজা এক এক রকম, ঠিক না? যেখানে ক্লিন সেখানে ক্লিন, যেখানে অপরিষ্কার সেখানে অপরিষ্কারের মজাটাই নিতে হবে, নাকি বলেন? বিলের মজা তো হাওরে যেয়ে পাওয়া যাবে না, হাওরের মজা বিলে পাওয়া যাবে না। বিলের পানিটা একটু নোংরা হবে। এই দেখেন একটু কালো কালো পানি, একটু কালো, যেটা হাওরের পানিটা আরও স্বচ্ছ এবং আরও ঢেউটা অনেক বেশি, একদম ক্লিন থাকে, অনেক ঢেউ থাকে, একটু রিস্কি।
হুম,
বিল একদম ঠান্ডা। এই যে একটা দেখেন দূরে একটা গ্রাম, কি সুন্দর দেখছো, ওয়াও। আমি একা একা দেখবো কেন, আপনারা সবাই দেখেন, ভালো লাগে দেখতে। দেখছেন তাসকিম ভাই,
মাশাআল্লাহ।
এত সুন্দর উঠতেছে না, ঠিক না?
হুম, সব দেখেন নৌকা নিয়ে জেলেগুলো বের হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা
যে যার মতো বের হয়েছে। এখন জাল পাতবে, সকালবেলা সেগুলো উঠাবে।
আর অনেক বড় বড় জাল পাতে কিন্তু এখানে, কিন্তু ছোট জাল না। দেখলাম যে নদীতে কিংবা সাগরে যেরকম বড় জাল, কাছাকাছি আর কি, অত বড় সাগরেরটার মতো না, তবে নদীর কাছাকাছি জাল আর কি। এই যে গ্রাম, একদম বিলের সাথে তাল গাছগুলা। তাল গাছ আমি যতটুকু শুনছি যে এত বড় হইতে অনেক বছর লাগে, 50 থেকে 100 বছর লাগে এতটুকু হইতেই, যতটুকু আমি জানি। যাক সুন্দর।
দূর থেকে আধা
এই যে এই দেখেন এক জেলে ভাই, উনি জাল, ছোট্ট একটা নৌকায় জাল টানতেছে, এত সুন্দর অসামান্য দৃশ্য।
জালটা ধরে ধরে সামনে আগাচ্ছে না, টানতেছে, সামনে আগাচ্ছে। আচ্ছা, এটা কি আগাচ্ছে?
আগাচ্ছে,
মনে হচ্ছে না স্থির হয়েছে দুইটাই।
কারণ ওইটা হচ্ছে ওই বাঁশের সাথে আবার বাঁধা, বুঝছেন? জালটা।
সাদাত ডায়েরি উনি ক্যাপচার করতেছেন, সাদাত ডায়েরির ভিডিও। ওনার ওয়াইফ কোয়ারি করতেছে তুমি কার সাথে আছো, ভিডিও কল দিছে। এখন দেখবে, যদি দেখে যে অন্য কেউ কোনো মেয়ে আছে তাহলে নগদ ডিভোর্স, অনলাইন ডিভোর্স পাঠাই দিবে। এই যে ভাবি কেউ নাই, আমরা ভয় পাইন না, এখানে আমরাই আছে আর কেউ নাই। ওনাকে এনশিওর করলাম যে এখানে আর কেউ নাই।
গার্লফ্রেন্ড নিয়ে আসতে চাইছিল, গার্লফ্রেন্ড পায়নি তো আমাকে নিয়ে আসছে। এইটা তোমাকেও এনশিওর।